হ্যালো বন্ধুরা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো তো প্রিয়াংশুকে আর আমাকে কেমন লাগছে। দেখো প্রিয়াংশু আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি একদম ঠিক টাইমে। কোথায় যাচ্ছি চলো গিয়ে বলছি। তো সেদিনকে ছিল হচ্ছে প্রিয়াংশুর আবৃত্তির রিহার্সাল। তো সেখানে কিন্তু পিপিও গেছিলো সাথে, প্রিয়াংশুর পাপা যায়নি। এবং সেখানে আমার বান্ধবী কিন্তু শুভশ্রী ছিল, সেখানে কিন্তু রিম্পা ছিল, তনিমা ছিল, অনেকেই ছিল, সাথে ছিল আরও বান্ধবীগণ। তো দেখতেই পাচ্ছ জায়গাটা এত সুন্দর, এটা রিষড়া সাহা রিভারেজ হয়েছিল। খুব সুন্দর জায়গাটা, বাকখালের ওখানেই জায়গাটা, মানে কি বলবো অত্যন্ত সুন্দর, একদম গঙ্গার পাড়ে মনোরম পরিবেশ। এবং সাথে বন্ধুদেরকে তো দেখে প্রিয়াংশুর মনটা দেখতেই পাচ্ছ কত খুশি। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমাদের স্যার কিন্তু রয়েছেন এখানে, উনি কিন্তু খুব সুন্দরভাবে ওদেরকে রিহার্সাল করিয়েছে সেদিনকে। এবং এই অনুষ্ঠানটা যদি দেখতে হয় অবশ্যই আসতে হবে উনতিরিশে জুন কোন্নগর রবীন্দ্রভবনে, একদম রবিবার দুপুরবেলায়। অবশ্যই ঠিক সাড়ে তিন চারটা থেকে অনুষ্ঠান শুরু হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয়াংশুর তরফ থেকে। তোমরা যারা প্রিয়াংশুকে ভালোবাসো প্লিজ তারা কিন্তু ওদিনকে অবশ্যই উপস্থিত থেকো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ওকে এবং অনেক অনেক আশীর্বাদ জানিও যেভাবে ওর পাশে তোমরা থাকো।
আসল জায়গায় বলতে
হুম, এক সপ্তাহ এখনো বাকি।